নমস্কার সবাইকে, আমি হৈমন্তীর রান্নাঘর থেকে নিপা বলছি। চলেই আসছি আজকে একটা নিরামিষ পদের রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ভালো। আপনারা বাড়িতে সবাই ট্রাই করে দেখবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু ডাল বেটে নিয়ে এসেছি, আর এখানে আমি লং দারচিনি, কিছু কাঁচামরিচ, বাদাম বাটা, তেজপাতা ও সরিষা বাটা নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আজকে আমি এখানে কিছু আলু এভাবে কেটে নিয়ে এসেছি। আলুগুলোকে মাঝের থেকে ভালোভাবে ফেসটা ছড়িয়ে সরিয়ে দেবেন। দেখতেই থাকুন আজকের রেসিপিটা অনেক মজাদার। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তারপর আমি দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার। আপনাদের বাড়িতে যদি কর্নফ্লাওয়ারটা নাই থাকে তাহলে আপনারা আটা বা ময়দা দিয়েও করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপর আমি দিয়ে দেব আধা টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখন দেখতেই পাচ্ছেন আমি আগে ওখান থেকে যে বাদাম বাটা আর সরিষা বাটাটা রেখেছিলাম ওইটাও দিয়ে ভালোভাবে মেখে নেব। এই রেসিপিটা নিরামিষ পদের হলে কী হবে, এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর খেতেও তেমন ভালো। আপনারা সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি যেভাবে বানাচ্ছি এই রেসিপিটা ওইভাবে বানানোর চেষ্টা করবেন। যারা নিরামিষ খেতে চায় না তাদের জন্য এই রেসিপিটা অনেক ভালো। দেখতে অনেকটা ডিমের মতো হয়ে থাকে। এখন দেখতেই পাচ্ছেন আমি এখানে সরিষা বাটা, বাদাম বাটা ও আদা বাটা দিয়ে দিলাম।
দিয়ে পেস্টটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন ডালটা ভালোভাবে মাখানো হলে আমি এখানে আলুর ভেতরে এই ডালের পুরটা ভালোভাবে দিয়ে দেব। আলুটা এভাবে গর্ত করে নেবেন, নিয়ে ডালটা ভালোভাবে আলুর ভেতরে এভাবে বসিয়ে দেবেন। আমি দেখতেই পাচ্ছেন একটা কিভাবে করেছি। এখন আমি আস্তে আস্তে সবগুলো আলুকে এভাবে ডাল দিয়ে ভর্তি করে নেব। এখন দেখতেই পাচ্ছেন আমি আরেকটা করে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করুন। আগে আলুটা ভালোভাবে মাঝখান দিয়ে গর্ত করে নেবেন, তারপর পুরটা দিবেন। এখন দেখতে পাচ্ছেন আমার পুর সব দেয়া শেষ হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলার কাছে। এখন আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এটা সাদা তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন তেলটা অনেকটা গরম হয়ে এসেছে। এখন আমি আলুগুলো আস্তে আস্তে যেদিকে ডালের পুর দিয়েছি ওইদিকে উল্টে দেব। আপনারা ভালোভাবে খেয়াল করুন এই ডালের পুরটা যাতে এদিক সেদিক বেরিয়ে না আসে। দেওয়ার সময় হালকা হাতে দিতে হবে যাতে ডালের পুরটা পড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমি এগুলো একটা একটা করে তেলের মধ্যে বসিয়ে দিলাম। এখন আমার এখানে একটু বেশি হয়ে গেছে, আমি এখান থেকে দুটো তুলে নেব। এটা উল্টে দিয়ে আর দুটো তুলে তুলে পরে ভেজে নেব।
এগুলো কিন্তু দেওয়ার সময় যেদিকে ডালের পুর আছে ওদিকে উল্টে দিতে হবে, না হলে ডালগুলো বেরিয়ে ছিটে আসবে। দেওয়ার সময় সাবধানে দিতে হবে। আমি আজকে ভিডিওটা একটুও কাটিনি, কারণ আপনাদের সুবিধার্থে এটা আপনাদের দেখানোর জন্য। তারপর আমি দেখতে পাচ্ছেন একটা খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। আপনারা এটা চামচ দিয়ে উল্টাতে যাবেন না, যদি চামচ দিয়ে উল্টাতে যান তাহলে ডালের পুরটা আলু থেকে আলাদা হয়ে আসবে। অবশ্যই এটা খুন্তি দিয়ে উল্টাবেন। আমি ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, জানি না আপনাদের কেমন লাগে। দেখতে পাচ্ছেন এগুলো অনেকটা বেরিয়ে আসতেছে। এখন আমি একটা একটা সবগুলো ভালোভাবে উল্টে দেব। এই রেসিপিটা সত্যি দেখতে যেমন সুন্দর, খেতেও অত ভালো। আপনারা বাড়িতে সবাই ট্রাই করে দেখবেন। এখন দেখতেই পাচ্ছেন আমার এগুলো সব ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগতেছে। আমরা ডিম যেমন কেটে কেটে করি ওরকম দেখতে মনে হচ্ছে। এটা বাচ্চা থেকে বয়স্করা সবাই খেতে অনেক পছন্দ করবে। এখন আমি চলে যাব আবার কড়াইতে। এখন আমি কড়াইতে দিয়ে দেব দুইটা তেজপাতা, তারপর কিছু গোটা মশলা। গোটা মশলা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আগে বেটে রাখা বাদাম বাটা, তারপর দিয়ে দেব সরিষা বাটা। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে নাড়াতে থাকব। আমি এরপরে দিলাম কিছু কাঁচামরিচ ফালি করে। অবশ্যই কাঁচামরিচগুলো মাঝে দিয়ে ফালি করে দেবেন, কারণ আমি এখানে কোনো হলুদ বা শুকনো মরিচ ব্যবহার করব না। তারপর দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ। এখন আমি মশলাটা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষানোর পরে যখন আমার মশলাটার উপরে তেল উঠে আসবে, তখন আমি দুটো শুকনো মরিচ সুগন্ধির জন্য অ্যাড করে দেব। আপনারা আমার এই স্টাইলে যদি রান্না করেন, রেসিপিটা খেতে যেমন দুর্দান্ত হবে, দেখতে অনেক সুন্দর হবে। তারপর আমি কিছু গরম পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তারপর জলটা ভালোভাবে ফুটে আসলে আমি তারপরে ডালের চপগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ চিনি আর দিয়ে দেব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে আপনার ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখন আমি পানিটায় ব্লক আসার জন্য অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা অনেকটা হয়ে এসেছে। এখন আমি চপগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে দেবেন। এখন আমি ঢাকা দিয়ে 15 মিনিট পরে ঢাকা উঠিয়ে এগুলো অনেকটা হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো একটাও ভাঙেনি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন ভালো এগুলো। আপনারা যদি নিরামিষে এই পদটা রান্না করেন তাহলে অবশ্যই আর কোনো পদ রান্না করা লাগবে না। সামনে দুর্গাপুজো, তাই অনেকেই তো নিরামিষ আহার করেন। আপনারা এই ডিশটা ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে সবাই আমাকে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।